ভাই, বিশাল ঝামেলা হয়ে গেছে তো ওই পাশে।
আচ্ছা।
কি চাই হাঁপাও কইরম?
হাবা মুন্না তাই কি ওর মুকান দি? হ্যাঁ, ওই কুলে দূরে পোলাই আমার বুইনের লগে টাঙ্কি মারে, আপনার এন ভাই কিছু কর না, যাই ছয় সুপার দুটো দি মানে হেকেলে বুঝবে না না আবার কোন হাপা ওকা।
বেটা কিরা এরকম কাম হতে পারে? আয়? আমার এলাকায় আইয়া মনে করে এরকম আকাম করতে পারে কিরা? আরে ভাই গেলাম চিল্লাম।
ठीक है।
হ্যাঁ না পো এক না পুরো দুঃখ ওই বেবি একটা টাঙ্কি মারে আরেকটা পাহারা দেয়।
বেটা তুই ল দি ল, আর ভাই গেলাম আমি কি গেলাম। এবারে দেখ দি এই দুইটাই।
হ্যাঁ, এই দুইটা, এই দুইটা।
এ তো দুইটা এদিকে আয়, তোগুলা কথা চাই।
ठीक है।
আচ্ছা ঠিক আছে, আইতেছি।
ল যাই বলাই যখন আয়। কি হয়েছে ভাই?
সকালবেলায় ডাকাডাকি শুরু, কোনো সমস্যা?
এবারে তোরা বলে দুইজন বলে আমার বোনের ডিস্টার্ব করছাই। এই এলাকায় বড় ভাই না তুই একটা নলা মাছ এসেছিলাম বেদব।
কল্লাটা ধরে এমন পাক্কা মারমু একটা টিনের জালে বাজি থাকি মানুষ না।
ও কি এ? এবারে তুই খিস দাও খায়।
এবারে তুই দি বেশি কথা কয়, কান সব সাইমার মাকাল মানুষ নু একটা করছো আকাম আবার উল্লো পাল্লা কথা কও, কানের বারিন্দে বুরিন্দে ভাড়াই দিমু।
এবারে এই, আর কত বড় সাহস, ও ধাক্কা দিছে বেটা, আবার খিস দেয়।
তোরা যাই আমাকে ধরলি জিগেইলি, এই তোরা জিগেইছ কি কারণে? এই কারণ কগে, কারণ ক।
কি ক না কারণ ক।
দেখো ভাইয়া, তোমরা নাকি রাস্তাঘাটে ওর বোনরে ডিস্টার্ব করো, আমি এই জন্য এসে তোমাকে জিজ্ঞেস করছি।
কি কয়?
তোকে এই কথা কইস কিনা?
জি স্যার। জি জি, আচ্ছা আচ্ছা স্যার, কথা বলুন।
হ্যাঁ স্যার, হ্যাঁ আমরা একটা মিশনে আছি তো স্যার, একটু পরে আসতেছি। আচ্ছা।
ভাই ভুল জায়গায় তার দিয়ে লেছে, এরা বলে আবার পুলিশের লোক না, ধরে লই গেলে 4 বছরের নিচে ছাড়বে না। আমি জানি হোক ছাড়া পাওয়া কোনো ঝামেলা হয়ে বেশি।
তুই কোনো কথা বলবি না, দেখতেছি।
ঠিক আছে।
এবারে মোরা আইছি একটা মিশন এইখানে, আর মোরা আইছি তোর বোন ডিস্টার্ব করতে। আমার তো রাস্তাঘাটে জিজ্ঞেস করতে আছি মেয়েদের কাছে যে তোমাদের কোনো সমস্যা হয় কিনা। এই কোনায় আছো কি মোকে মারার লাগিয়া? স্যার ধরেন কোমরটা ধরেন, ধরে টান টান লই যান।
ধর কটা ধর।
স্যার আমাদের ভুল হয়ে গেছে বুঝছেন স্যার। এই ছোট ভাই যে এরকম বলছে, আমি তো মনে করেন যে শূন্য আর থাকতে পারি নাই, এই জন্য স্যার আমার মিস আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। হন এইরকম জায়গা যদি আপনি নেক্সট টাইম আবার বলাইছি তোর আমি বিষ দেওয়া এই স্যারের সামনে আমার কি পরিমাণ একটা অপমান হয়ে যাই আমি বলতো কিছু। স্যার তো মাপসা মাপসা মাপসা, তুই স্যার মাপসা মাপসা। স্যার ভুলে গেছে
স্যার আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন।
স্যার, ও ছোট মানে বোঝে না, আর এই বিয়ের মতো মাফ করে দেন।
ঠিক আছে, তোর এবারের মতো মাফ করে দিলাম। তোর নাম পাতি নেতা কিন্তু সব এলাকায় আছে। এবার যদি নেতামি করে দাও ঠ্যাং ম্যাং পিঠেই একদম ভেঙে গেলাম।
বেশি নেতাই মারছো না? এখন এই এলাকায় প্রত্যেক দিন, প্রত্যেক দিন না, সপ্তাহে একদিন এখানে রেট পড়বেই। মনে রাখিস।
ডলবানে ডলাম।
স্যার আসেন, থাকো তোমরা।